আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি কাঁচা আম দিয়ে লোভনীয় একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটি হচ্ছে কাঁচা আমের ক্যান্ডি। এই ক্যান্ডিটা একবার এইভাবে বানিয়ে আপনারা পুরো বছর সংরক্ষণ করতে পারবেন। আর এই ক্যান্ডিটা বানানো কিন্তু খুবই সহজ, মাত্র দুটি উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, আর খেতেও কিন্তু ভীষণ মজা। তো এর সংরক্ষণ পদ্ধতি সহ পুরো প্রসেসটি চলুন দেখে নিই। তো ক্যান্ডি বানানোর জন্য আমি এখানে তিনটি কাঁচা আম নিয়েছি। এবার কাঁচা আম তিনটিকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে যে ভিতরের শক্ত আটিটা আছে তো সেই আটিটা আমি ফেলে দিয়েছি। এরপর আমটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এই যে আমি এভাবে করে সবগুলো আম একই সাইজ করে কেটে নিয়েছি। তো এখন আমি এই আমগুলোকে সেদ্ধ করব। তো এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর তাতে আমি আমটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব, যেহেতু আমি এখানে তিনটি আম নিয়েছি তো তিনটি আমের জন্য আমি এখানে হাফ চামচেরও কিছু কম এখানে লবণ দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দু থেকে তিন মিনিটের মতো সেদ্ধ করে নিব। তো খুব বেশি সেদ্ধ করা লাগবে না। এই যে তিন মিনিট পর আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা সহ আরও এক মিনিটের মতো রেখে দিব। এক মিনিট পর আমের পানিটাকে আমি ঝরিয়ে নিব। একটা চালনিতে আমের পানিটাকে ঝরিয়ে নিয়েছি। তো এই যে আমার আমটা কিন্তু খুব বেশি সেদ্ধ হয়নি, এই যে এরকম সেদ্ধ হবে, তো সেটা দেখেই কিন্তু বুঝতে পারবেন। তো এই পর্যায়ে কিন্তু আমটা গরম আছে। তো গরম থাকা অবস্থায় আমি এর আমের মধ্যে দিয়ে দিব এখানে চিনি। আর এখানে চিনির পরিমাণটা বলে দিচ্ছি, আমি যেহেতু এখানে তিনটি মিডিয়াম সাইজের আম নিয়েছি তো এই জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো চিনি নিয়েছি, মানে তিন টেবিল চামচের মতো। আর আম যদি বেশি হয় তো সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর গরম অবস্থায় কিন্তু চিনিটা দিয়ে ভালো করে একটু নেড়ে মাখিয়ে নিতে হবে। তো এই যে আমের মধ্যে আমি সবগুলো চিনি ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো দশ মিনিটের জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো এই যে দেখুন দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো এই যে চিনিটা কিন্তু গলে গেছে। এই চিনির মধ্যেই আমি এই আমগুলোকে সারা রাতের জন্য নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিব। আর এতে করে আমের ভিতরে কিন্তু শিরাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আর যদি মনে হয় যে আমটা একটু টক টক থাকে তো সেক্ষেত্রে আপনারা আরও কিছু সময় এই আমটাকে চিনির শিরার মধ্যে ভিজিয়ে রাখতে পারেন।
তো এবার আমি একটা ট্রের মধ্যে ঘি ব্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্রাশ করে নিতে পারেন। তো আমি সার এক রাত ফ্রিজের মধ্যে এই আমটাকে চিনি শিরার মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। তো এক রাত পর আমি ফ্রিজ থেকে আমটাকে বের করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমের মধ্যে শিরাটা খুব ভালোভাবে ঢুকে গেছে আর আমটাও কিন্তু অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তো এবার আমি শিরাটাকে ঝরিয়ে আমটাকে ট্রের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর ঘি দেওয়ার কারণে কিন্তু এই আমগুলো ট্রের গায়ে লেগে থাকবে না, খুব সহজেই কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। তো এই যে আমি আমগুলোকে ট্রের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি কড়া রোদে দুদিন শুকিয়ে নিব। তো এক পাশ হলে এটাকে আরেক পাশ উল্টে পাল্টে এই আমটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। তো এই যে এখানে আমার আমটা ভালো করে শুকানো হয়ে গেছে। আমি আমটাকে দুদিন কড়া রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি। এবার এই ক্যান্ডিগুলোকে সংরক্ষণ করে রাখার পালা। তো সংরক্ষণের জন্য ক্যান্ডিগুলোকে একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে নর্মালে রেখে দিতে পারেন। এতে করে ক্যান্ডিগুলো সারা বছরই কিন্তু একই রকমই থাকবে। আর টক মিষ্টি এই ক্যান্ডিটা বানানো কিন্তু খুবই সহজ। আর কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু আপনারা এরকম ক্যান্ডি বানিয়ে রেখে দিতে পারেন পুরো বছরের জন্য। তো এখন ক্যান্ডিগুলোকে একটু লোভনীয় করার জন্য আমি এখানে এক চামচের মতো চিনি গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে ক্যান্ডির টেস্টও বেড়ে যাবে আর দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হবে। তো এই যে তৈরি হয়ে গেছে কাঁচা আমের টক মিষ্টি ক্যান্ডি। খুব সহজভাবে মাত্র দুটি উপকরণ দিয়ে এই কাঁচা আমের ক্যান্ডিটা তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।